হ্যালো এভরিওয়ান, এটা ছিল আমাদের বাড়ির পুজোর থার্ড পার্ট এবং লাস্ট পার্টেরই ভিডিও। তো দেখতেই পাচ্ছ আগের দিন আমাদের বাড়ির পুজো রাত্রিবেলা মোটামুটি সব কিছু সেরে উঠতে উঠতে 4টে বেজে গিয়েছিল। তারপর আমরা সবাই ঘুমাতে গিয়েছিলাম। পরের দিন ভোরবেলাই ছিল হচ্ছে দধিমঙ্গলপুজো। তো পরের দিন মোটামুটি আমরা 9:30 9টার মধ্যে উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে আবার মায়ের পুজোর জোগাড় জান্তি করতে হয়েছিল। আগের দিনের কিছু বাসন মেজে নৈবেদ্য ফল সব কিছু গুছিয়ে। তো দেখতেই পাচ্ছ আমাদের ঠাকুরমশাই মোটামুটি 10:30টার মধ্যে উনি চলে এসেছেন দধিমঙ্গল পুজোর সব কিছু কাজ গুছিয়ে নিয়ে করার জন্য। আর এখানে উনি আরতি করছে। আর এই যে দেখতেই পাচ্ছ মায়ের বিসর্জন হয়ে যাচ্ছে, উনি নিজে হাতে করছেন। তারপরে এই দর্পণে আমরা মায়ের মুখ দেখেছিলাম। তো প্রত্যেকবার হাসি আনন্দ এইভাবে আমাদের পুজোটা যায় বাড়ির, ভীষণ ভালো লাগে। আর সত্যি বলতে আমি মা কালীর ভীষণই ভক্ত, কেন জানি না মায়ের উপর না আমার একটা অদ্ভুত ভালোবাসার টান রয়েছে। এবং তোমরা যারা সত্যি ভীষণ কালী ঠাকুরের ভক্ত তারা হয়তো এই জিনিসটা ফিল করতে পারবে যে মা যখন পুজোর সময় আসে না তখন সেই অনুভূতিটাই আলাদা হয়, মানে একদম বোঝাই যায় যে তিনি যেন পুজোতে এসছেন। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ মোটামুটি আমাদের দধিমঙ্গলপুজো প্রায় শেষ। তো বিকেলবেলা আর দুপুরবেলাটা আমরা মোটামুটি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকেলবেলা আবার আমাদের বাড়ির লোক মা ঠা সবাই আর কি বরণ করেন। তো এইভাবেই আমাদের পুজোটা কেটেছিল খুব ভালোভাবে। আর আমাদের যেহেতু পরের দিনকেই ভাসান হয়ে যায় রাত্রিবেলা, তো সেজন্য আমরা পরের দিনকেই কালী পুজোর পরের দিনকেই ভাসান দিয়ে আবার আমরা মা বাড়িতে চলে যাই। কারণ আমাদের মা বাড়িতে আবার মায়ের আমার দুই মামা রয়েছেন, তো তাদেরকে ভাইফোঁটা দেওয়ারও ব্যাপার থাকে আমার মায়ের। তো সেই জন্য আমরা ভাইফোঁটা অবধি ঠাকুর রাখি না। তো অনেকের বাড়িতে ভাইফোঁটা অবধিও ঠাকুর থাকে, কিন্তু আমাদের যেহেতু যেতে হয় মা বাড়িতে, ওখানে মা বাড়ির দিকটাও দেখতে হয়, তাই আমার বাবা পরের দিনকেই কিন্তু ঠাকুর ভাসান দিয়ে দেন, কারণ বাড়িতে ঠাকুর রেখে সত্যি বলতে এভাবে যাওয়া সম্ভব হয় না। তো এই যে দেখতেই পাচ্ছ পরের দিনের ঠাকুরের সব কিছু পুজোর লাস্ট মোমেন্টের কিছু ভিডিও আমি নিচ্ছিলাম। ঠাকুরমশাই বোধহয় মালাগুলো খুলে খুলে ফেলছিলেন, আগের দিনের বাসি যেই মালাগুলো ছিল।
সত্যি বলতে আমরা কিন্তু পুজোটা ভীষণ আনন্দ করি এবং প্রত্যেকবারের অপেক্ষায় থাকি যে কবে আবার পরের বছর পুজো হবে। যাই হোক, দেখতে দেখতে দুপুর গড়িয়ে বিকেল এসে গেল। সন্ধেবেলা এই যে মা বরণ করছিল মাকে সিঁদুর, পান পাতা সব কিছু দিয়ে। আর সত্যি বলতে আমারও বরণ করতে মাকে ভালো লাগে, তাই আমি শুধু মাকে মিষ্টি খাওয়াই আর পান দিয়ে বরণ করি। তো এই যে দেখতেই পাচ্ছ আমার মা বরণ করে নিচ্ছে। এই সময় না মনটা খুব খারাপ হয়ে যায়, কারণ আবার একটা বছরের অপেক্ষা, কবে মা আবার আসবে। যাই হোক, অনেক অনেক অপেক্ষা নিয়ে থাকি পরের বছরের পুজোর জন্য। তো বরণ পর্ব শেষ হওয়ার পর আস্তে আস্তে আমার বাবা আরও অনেকে আমার যারা পরিবারে তারা সবাই মিলে আমরা ঠাকুরকে বিসর্জন দেওয়ার জন্য শ্যামনগর নানা বাবা ঘাটে নিয়ে যাই। আর প্রত্যেকবার ওখানেই আমরা বিসর্জন দিই। তো এই যে মার বরণ প্রায় শেষের দিকে। সত্যি বলতে আমারও খুব খারাপ লাগে এই সময়টা। এই যে দেখতেই পাচ্ছ, আর আমি এখানে এই যে মার সাথে সাথে বই খাতা ছুঁয়ে নিচ্ছিলাম। আর এই যে মায়ের এখন বিদায় পর্ব, মাকে আস্তে আস্তে আমরা নিয়ে যাচ্ছি। এই সময় বুকটা এত ফেটে যায় না কান্নায়, খুবই খুবই খারাপ, মানে কান্না পায়, মানে খুবই খারাপ লাগে সত্যি বলতে। মানে ভাবি যে আবার কবে আর পুজোটা হবে। যাই হোক, কিছু করার নেই, মা তো আসবেনই, আবার প্রত্যেক বাড়ি আসতেই থাকবেন, আর তিনি তো সব দেখছেনই আমাদের উপর থেকে। যাই হোক, এই যে আমরা শ্যামনগর নানা বাবা ঘাটে এসে গিয়েছি মায়ের বিসর্জন দিতে। তা আস্তে আস্তে ধীরে ধীরে মায়ের বিসর্জন দিলাম, তারপর বাড়ি আসলাম। বাড়ি এসে খেয়ে দিয়ে রেস্ট নিয়ে, যেহেতু আগের দিন পুজোর প্রচুর ধকল গিয়েছিল তাই তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। আবার পরের দিন যেহেতু মামা বাড়ি যাওয়ার ব্যাপারটা রয়েছে। যাই হোক, এইভাবেই আমাদের বাড়ির পুজো প্রত্যেক বছর খুব আনন্দের সাথে হয়, আর আমরা খুবই ভক্তির সাথে মায়ের নিষ্ঠার সাথে পুজো করি এবং আমার খুবই ভালো লাগে পুজোর কাজে করতে পেরে মন থেকে। যাই হোক, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, আর আমার আগের পার্টের ভিডিওগুলোও কিন্তু আমি আপলোড করে দিয়েছি আমাদের বাড়ির পুজোর, তো সেগুলোও যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। আর এরকম টাইপের আরও ভিডিও দেখতে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো সবাই ভালো থাকবেন, শুভ দীপাবলি সবাইকে। জানি ভিডিওটা এডিট করে দিতে দিতে দেরি হয়ে গেল, তবুও।